আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিও শুরু করতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সদ্য জন্ম নেওয়া একটা মহিষ শাবক দেশি গাভীর দুধ খাচ্ছে। বাচ্চাটা একটু কমজোর জন্ম নিছে, খুবই ছোট সাইজের, ওর মার দুধ পায় না বিদায় দেশি গাভীর দুধ খেয়ে বেড়ে উঠতেছে। মাশাআল্লাহ, একটা বিরল ঘটনা আমার চোখে লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। গাভীটি ইন্ডিয়ান সিন্ধি জাতের, মাশাআল্লাহ অনেকটাই দুধ দেয়, যার থেকে কিছুটা ওই বাচ্চাটা খেয়ে বড় হইতেছে। সবাই বাচ্চাটার জন্য দোয়া করবেন। আর আমার এইরকম ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
হুজুর হুজুর এক মিনিট দেবো আমরা, এক মিনিট। না না, তেপ্পান্ন সেকেন্ড হয়ে গেছে।
ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।